দেখি তোর শালার বুড়িকে আজকে আমি শেষ করে ফেলবো।
আমাকে মারবি?
এই রকি দেখ দেখ, দুটো লাল পরি আসছে।
হ্যাঁ বস, ঠিক বলেছ।
এই যে সোনা, একটু এইদিকে এসো তো।
হ্যাঁ, কি বলবেন বলেন, আমার আবার একটু তাড়া আছে, কলেজে দেরি হয়ে যাবে।
কলেজে যাচ্ছ? অত তাড়া কিসের? ভাবো আজকে কলেজ বন্ধ, চলো একটু আমাদের সঙ্গে মজা করবে।
ছি, আপনাদের ঘরে মা বোন নেই? এইভাবে আমার সাথে অসভ্যতামি করছেন?
আরে সুন্দরী, বাড়ির কথা বলছে কেন? বাড়িতে তো সবাই আছে, এখানকার কথা ভাবো, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই। কি বলিস রকি?
হ্যাঁ হ্যাঁ উস্তাদ।
আরে সুন্দরী, তোমার গাল তো নয়, পুরো পন্স। ও তোমার হাতগুলো যা নরম না।
হাত ছাড় বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এই জুতোটা দেখেছিস? এই জুতো দিয়ে তোর গালে স্ট্যাম্প মেরে দেবো। হাত ছাড় বলছি।
এই মেয়ে, তোর সাহস তো কম না, তুই আমাকে জুতো মারবি? তুই আমাকে চিনিস নি, আমি যা চাই তাই পাই, আর যেটা আমি না পাই সেটা জোর করে ছিনিয়ে নি। আর তুই আমাকে জুতো দেখাস? চল বাগান বাড়িতে। এ ধর তো রকি, আজকে লুটে পুটে খাবো।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
এই বাছা, ওই মেয়েটার হাত ধরে কেন টানাটানি করছিস? ভালো চাস তো ওর হাত ছেড়ে দে, নইলে।
নইলে কি করবি রে বুড়ি? যা এখান থেকে সরে যা, আমাদের কাজ আমাকে করতে দে।
শোন বাছা, আমি বেঁচে থাকতে ওর কোনো ক্ষতি হতে দেব না। আর আমার কথা যদি তোরা না শুনিস তাহলে তোরা কেউ জানে বাঁচবি না।
আরে এই রকি, এই শালা বুড়ি বলে কি রে, ঠিক মতো দাঁড়াতেই পারছে না, লাঠি ধরে থরথর করে কাঁপছে, আবার বলে কি না জানে মেরে দেবো। এ শালা বুড়ি পাগল নাকি রে?
ও দাদিমা, আপনি আমাকে বাঁচান, না হলে এই শয়তানটা আমার ইজ্জত নিয়ে নেবে। আমাকে বাঁচান দাদিমা, আমাকে বাঁচান।
তুই যখন আমাকে দাদি বলে ডেকেছিস তোর কোনো ক্ষতি হতে দেব না, তোর আর কোনো ভয় নেই।
এই শালা বুড়ি, তোকে আমি শেষবারের মতো বলছি, এখান থেকে সরে যা। আর হ্যাঁ, তোকে মেরি ফালতু ফালতু খুনের দায়ে জেলে যেতে চাই না। এই রকি, আমি ছুচু মেরি হাত গন্ধ করতে চাইনি, তুই ওই বুড়িকে এক ধাক্কা মেরে খাদে ফেল দে তো।
ঠিক আছে বস।
আমাকে খাদে ফেলে দিবি? তোদের সাহস তো কম নয়। তাছাড়া হারামির বাচ্চা তো হারামিই হয়। তাই কে আসবি আয়।
দেখি তোর শালার বুড়িকে আজকে আমি শেষ করে ফেলবো।
আমাকে মারবি?
ওরে বাবা রে, এত শালা ভূত রে! পালা রে রকি, পালা।
কে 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 আপনি?
তুই আমাকে দেখে ভয় পাস না, আমি তোর কোনো ক্ষতি করব না। আমি তোদের মতো মানুষ না, আমি হলাম পেতাত্তা।
প্রেতাত্মা, আমায় তুমি যেতে দাও।
পেতাত্তা কাউকে ছাড়ে না, তোকে আমি ছেড়ে দেব। কিন্তু কেন ছেড়ে দেব তুই জানতে চাইবি না?
কে কে কেন দাদিমা বলেন?
আমার প্রথম কথা হচ্ছে তুই আমাকে দাদিমা বলে ডাকবি না, তা না হলে আমি তোর ঘাড় মুটকে দেব।
তার মানে?
তোকে যদি কেউ এই বয়সে দাদিমা বলে ডাকে তাহলে কি তোর ভালো লাগবে? আমাকে তুই বুড়ি ভাবছিস, কিন্তু আমি বুড়ি না। তবে শোন আমার আসল ঘটনা।
শোন Raj, মন দিয়ে শোন, তোদের পাড়ায় দিলওয়ারের মেয়ে আছে না, ওর নাম হচ্ছে বিন্দি।
হ্যাঁ বস, তো কি হয়েছে?
ওর ওপরে আমার নজর পড়েছে। তোরা তো ভালোই জানিস, যার ওপরে আমার নজর পড়ে না তাকে আমি হজম করেই ছাড়ি। যেমন করেই হোক ওই বিন্দিকে আমার চাই।
ঠিক আছে বস, আপনার কাজ হয়ে যাবে, আমি এক্ষুনি যাচ্ছি। এই দাঁড়া,
কি ব্যাপার ভাই, তুমি আমার পথ আটকাচ্ছ কেন?
সব জানতে পারবি, তুই আগে গাড়িতে ওঠ। আরে তোকে বলছি, এই কথা কাউকে বলবি না, না হলে কিন্তু তোকে জানে মেরে দেবো।
ঠিক আছে ভাই, আমি কাউকে বলবো না।
বস, আপনার মাল হাজির, ভিতরে গিয়ে দেখে নিন।
সেই জন্যেই তো তোদেরকে এত ভালোবাসি।
না না, আপনি আমার কাছে আসবেন না, না না, আপনি আমার কোনো ক্ষতি করবেন না, আপনি আমার বাপের মতো, না না।
সবাই তোর মতনই আমাকে বাবা বলে ডাকে। সবারই যদি বাবা হব তাহলে কাছে কাকে পাবো? এসো জানেমন, তুমি আমার কাছে এসো। এই Raj, মালটা খুব খেঁচা বেচা করছিল, মালটাকে ছেটে দিয়েছি। যা কোনো জঙ্গলে গিয়ে পুঁতে দিয়ে আয়, যেন কেউ খুঁজে না পায়।
ঠিক আছে বস, কোনো চিন্তা করবেন না, আপনি নাকে তেল দিয়ে নিশ্চিন্তে ঘুমান, আমি লাশটাকে পুঁতে দিয়ে আসছি।
আল্লাহ, সে কোন সকালে মেয়েটা আমার চারটি পান্তা ভাত খেয়ে স্কুলে গিয়েছে, এখনো স্কুল থেকে বাড়ি ফেরার নাম করছে না। সবাই তো স্কুল থেকে বাড়ি চলে এসছে, এদিকে বেলা তো প্রায় শেষ হয়ে গেল। কি গো বিন্দির আব্বা, একটু স্কুলের দিকে যাও না, মেয়েটা এখনো পর্যন্ত বাড়িতে আসলো না।
আরে তুমি অত চিন্তা করছো কেন বিন্দির মা? আমাদের মেয়ে তো আর ছোট নেই যে পথ ভুলে যাবে, হয়তো কোনো বান্ধবীর বাড়িতে গিয়েছে, ঠিক চলে আইবে, তুমি চিন্তা করো না। এবার তুমি কিছু খেয়ে নাও।
না গো বিন্দির আব্বা, মেয়েটা তো বড় হয়েছে, চিন্তা তো হবেই, কারণ দিনকাল যে ভালো না। তুমি তো আবার ওসব কিছুই বোঝো না। তুমি একটু রাস্তার দিকে যাও না, মেয়েটা যে কোথায় আছে একটু খোঁজ খবর লাও গা।
চাচি চাচি,
হায় আল্লাহ গো, এ আমার কি কাজ হলো গো। ও বিন্দি, তুই কোথায় গেলি রে মা? কখন থেকে আমার বুকের ভেতরটা ধরপড় ধরপড় করছিল, তোমাকে বললো তুমি বিশ্বাস করলি না, দেখো কি হয়ে গেল। আমার বিন্দি যে এখন কি হালে আছে গো।
ও আল্লাহ গো, আমাদের কি কাজ হলো গো। ওই গাড়িটাকে আমি চিনি, ওই গাড়িটা হচ্ছে এমএলএর, ওই শালাকে আমি ছাড়বো না, আমি এক্ষুনি থানায় যাব।
হ্যালো, কে বড়বাবু?
হ্যাঁ স্যার বলুন।
হ্যাঁ, একটু মন দিয়ে শোনো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখে নিচ্ছি।
স্যার ভিতরে আসতে পারি?
হ্যাঁ আসুন।
স্যার, ওই এমএলএ আমার মেয়েকে জোর করে তুলে লিগেছে।
শোনেন, আপনি যেসব কথাগুলো বলছেন সব মিথ্যা কথা। আমি খবর পেয়েছি আপনার মেয়ের চরিত্র ভালো ছিল না। একটা ইমেলের সম্বন্ধে আপনি কেস ফাইল করতে এসেছেন? আপনি যদি ভালো চান তো বাড়ি ফিরে যান, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আমি দুঃখিত, আপনার এই কেস আমি নিতে পারবো না।
আমি জানি দারোগা বাবু, গরিব মানুষের লেগে থানার পুলিশ না, আপনিও বিক্রি হয়ে গেছেন। আমি আপনাদের দেখে নেব। এই কেসের জন্য আমি আইজি স্যারের কাছে যাব।
You shut up! তুই যেখানে মন সেখানে যা, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, না হলে ঘাড় ধরে লকআপে ভরে দেবো।
তাই যাচ্ছি স্যার, তাই যাচ্ছি।
তারপর কি হলো পেতাত্তা বোন?
তারপর আমার বাপটা বাড়ি এসে আমার সঙ্গে হার্ট ফেল করে মারা যায়, আর মা আমার সঙ্গে আর বাবার সঙ্গে পাগল হয়ে যায়। এই ছিল আমার ঘটনা।
তা বোন, তুমি ওদের ওপর প্রতিশোধ নেবে না? তুমি তো ইচ্ছা করলেই যে কোনো সময় ওদেরকে শেষ করে দিতে পারো, তবে কেন ওই সমস্ত শয়তানদেরকে বাঁচিয়ে রেখেছো?
তুই ঠিকই বলেছিস, প্রতিশোধ তো আমি নেবই, যে কোনো সময় শেষ করে দিতে পারবো। ওই শয়তানরা আমার হাত থেকে কেউ রেহাই পাবে না। যা, তুই নির্ভয়ে বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে বোন।